Kanya Rashi, kanya lagna, Virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর অর্থাৎ আগত তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, আগত 90 দিনের অগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। প্রথমে সেপ্টেম্বর, তারপর অক্টোবর, তারপর নভেম্বর, তিনটি মাসের প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে, গ্রহগত গোচরের ছক ধরে ধরে মোরললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই কিন্তু আমরা আলোচনায় থাকব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এই 90 দিনের মধ্যে আপনাদের রাশিধিপতি বুধ রাশিতে গোচর করে কিন্তু ভদ্রা নামক একটি rajyog তৈরি করবেন। আবার এই 90টি দিনের মধ্যেই কিন্তু শনি বক্রী থেকে মার্গী হবে। আবার এই 90টি দিনের মধ্যেই কিন্তু বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর, ঠিকই শুনছেন, বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর আপনাদের লাভভাবে কিন্তু গোচর করে উচ্চস্থ হতে চলেছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এর থেকে বড় বা বৃহৎ আকারের কোনো সুখবর কিন্তু হতেই পারে না। আবার এই 90 দিনের মধ্যেই কিন্তু আমরা বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, ভাতৃদ্বিতীয়া, ইতু পূজা, জগদ্ধাত্রী পূজা, একাধিক আধ্যাত্মিক পাবনের সম্মুখীনও কিন্তু হব। তাহলে বছরের এই যে অন্তিম চরণের এই যে তিনটি মাস অত্যন্ত ঘটনাবহুল, স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা, অর্থাৎ আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট, তার সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্ট, জন্মছকের সাথে গ্রহগত গোচরের ছক, এগুলিকে কম্বাইন করিয়ে এর সাথে নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, নারী অ্যাস্ট্রোলজি এবং বাস্তুশাস্ত্রকে একত্রিত করে ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা কিন্তু নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। Kanya Rashi, kanya lagna, Virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 6 লেখা থাকলেও কিন্তু গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস যেখানে মঙ্গল অবস্থান করছে। আপনাদের সিক্সথ হাউসে কিন্তু 11 লেখা আছে যেখানে রাহু গোচর করছে রোগ ঋণ শত্রুর ভাবে। শনি সপ্তমে, গুরু আপনাদের কর্মস্থানে, শুক্র আপনাদের লাভভাবে, সূর্য বুধ কেতুর ত্রিগ্রহী যোগ আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে।
মঙ্গল কিন্তু 13 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে। রাহু কিন্তু রাশি পরিবর্তন করবে না, শনিও সেপ্টেম্বর মাসে রাশি পরিবর্তন করবে না। শনি বক্রি আছে এবং শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। বৃহস্পতিও কিন্তু পুরো সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের কর্মস্থানেই থাকবেন এবং তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। শুক্র কিন্তু আপনাদের 15 তারিখ পর্যন্ত লাভভাবে থাকবে, তারপর আপনাদের 12th হাউসে কেতুর সাথে সংযুক্ত হবে। আপনাদের 12th হাউসে সূর্য বুধ কেতুর সংযোগ থাকছে, তবে বুধ 15 তারিখে আপনাদের রাশিতে গোচর করে ভদ্রা নামক একটি rajyog তৈরি করবে। সূর্য ঠিক তার দুদিন পর 17 তারিখে আপনাদের রাশিতে প্রবেশ করে আবার বুধাদিত্য যোগ তৈরি করবে। প্রথমেই আপনাদের জন্য কিছু সুখবর দিয়ে শুরু করব। দেখুন, অগস্ট মাসের 13 তারিখের পর থেকে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে গুরু বৃহস্পতির কৃপায় আপনাদের সুখের মাত্রা কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে অগস্ট মাসের সেকেন্ড হাফের পর 13, 14, 15 তারিখের পর থেকে মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, আপনারও ব্যক্তিগত স্তরে কিছুটা হলেও স্বাস্থ্যের উন্নতি, বিশেষ করে রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস, এই কয়েকটি ডিজিজের সমস্যায় যারা ছিলেন, এই কয়েকটি অঙ্গ প্রত্যঙ্গের সমস্যায় তারা কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা পেতে চলেছেন। হয় পেয়েছেন, না হলে কিন্তু এবার পেতে চলেছেন। নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি, এগুলি যারা ক্রয় করার স্বপ্ন দেখছিলেন তাদের জন্য সেপ্টেম্বর মাসটি কিন্তু দুর্দান্ত। এতৎ সত্ত্বেও বলবো, শনি মহারাজের বক্রী শনিরও কিন্তু দশম দৃষ্টি থাকছে আপনাদের, বিশেষ করে সুখভাবে গুরুর দৃষ্টিও থাকছে, শনির দৃষ্টিও থাকছে, কিন্তু আপনাদের সুখভাবের অধিপতি তো স্বয়ং গুরু, আর তিনি নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। এজন্য বক্রী শনির দৃষ্টিও কিন্তু এখানে খুব একটা নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্টেড হবে না। তবে হ্যাঁ, বিশেষ করে যাদের শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে এবং জন্মছক ন্যাটাল চার্টে শনি দুর্বল অবস্থানে আছে, তাদেরকে কিন্তু একটু প্রিকশন নিয়ে চলতে হবে। এবার শনি আপনার ন্যাটাল চার্ট জন্মছকে দুর্বল আছে কিনা বুঝবেন কি করে? দেখুন, যদি মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হয়, অতিরিক্ত চুল পড়ার সমস্যা, শরীরে প্রোটিনের ঘাটতি হওয়া, অথবা সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে শনি কিন্তু আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হচ্ছে, মায়ের সাথে সম্পর্কের অবনতি হচ্ছে, তাহলে শনির কিন্তু দুর্বলতা আছে আপনার জন্মছকে। এর মধ্যে যে কোনো একটিও যদি হয়, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ তাহলে আপনাদেরকে গ্রহণ করতেই হবে। দেখুন, 13 তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গল শনিকে দেখবে, শনিও মঙ্গলকে দেখবে। তাহলে 13th of September পর্যন্ত, 13ই সেপ্টেম্বর পর্যন্ত চঞ্চলতাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, আর রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। দাম্পত্য জীবনে কোলাহল বেড়ে যেতে পারে। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের কারণে মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে কোনো প্রকার ক্রিয়াকলাপ করা থেকে এ সময় আপনাদের বিরত থাকাটাই বেটার হবে। শুধুমাত্র কিন্তু সেপ্টেম্বর নয়, আমি বলবো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিনটি মাসই কোনো প্রকার পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে আপনারা বিরত থাকুন। অবিবাহিত যারা আছেন তাদের বলবো, বিবাহের যোগ তৈরি হলেও 28শে নভেম্বরের আগে আপনাদের বিবাহ বা রেজিস্ট্রি ম্যারেজ করাটা কিন্তু খুব একটা যুক্তিযুক্ত হবে না। যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদেরকেও কিন্তু 28th of November পর্যন্ত ওয়েট করে যেতে হবে। দেখুন, 13 তারিখের আগে পর্যন্ত কিন্তু মঙ্গল আপনাদের অষ্টম ভাবকে দেখবে। তাহলে যারা অফবিট কেরিয়ার করেছেন, occult field, research and development, PhD, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, হিলিং বা কোনো প্রকার ট্যারো রিডিং বা কোনো প্রকার ইনটিউশন যেখানে যুক্ত বা রিসার্চ যেখানে যুক্ত বা অফবিট কেরিয়ার যারা করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হবে। শ্বশুরবাড়ির তরফ থেকে সেপ্টেম্বর মাসে আপনাদের কোনো না কোনোভাবে লাভান্বিত হওয়ার যোগও কিন্তু অবশ্যই থাকছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। 13 তারিখের আগে পর্যন্ত যদি কৃষিকার্য ওরিয়েন্টেড কোনো ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকেন আপনারা অবশ্যই লাভান্বিত হবেন, এ বিষয়েও আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। তবে 13 তারিখের পর পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। 13 তারিখের পর প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের মধ্যেও কিন্তু তর্ক বিতর্কের মাত্রা বৃদ্ধি পেতে পারে, সন্দেহবাতিকতা বাড়তে পারে এবং একে অপরের প্রতি রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করলেই কিন্তু সম্পর্কের অবনতিও আপনারা অ্যাজ ইউজুয়াল পরিলক্ষিত করবেন। দেখুন, বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ থাকছে। মানছি রাহুকে বলা হয়েছে শনিবাত রাহু, রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। শনি বক্রী, তাহলে রাহুও এখানে নেগেটিভ ইম্প্যাক্ট দেবে। তবে রাহু কিন্তু 6th হাউসে ভালো ফলাফল দেয়, আর রাহু স্বয়ং তার প্রভু শনি মহারাজের গৃহে অবস্থান করছেন 6th হাউসেই। তাহলে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ যেমন থাকছে, ঠিক তেমনই যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু সাকার হতে চলেছে। শুধুমাত্র সেপ্টেম্বর নয়, আগত আরও প্রায় এক বছর ধরে, এই মাস থেকে আরও এক বছর বিদেশ যাত্রার যোগ কিন্তু আপনাদের জন্য থাকছে, be it for education or work purpose. এবং যারা বর্তমানে বিদেশে আছেন তাদের পিআর প্রাপ্তির যোগও কিন্তু পরিলক্ষিত হবে। তবে খরচও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। যারা বিশেষ করে নিজের নেটিভ প্লেস বা জন্মস্থানে আছেন তাদের সমস্যা বাড়বে, খরচ বাড়বে, অস্থিরতা বেড়ে যাবে, ইলিউশন ক্রিয়েট হতে পারে এবং সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে ভ্রমিত কিন্তু আপনারা হতেই পারেন। দেখুন, বুধ আপনাদের রাশির অধিপতি, আপনাদের রাশিতেই গোচর করে যাবেন 15ই সেপ্টেম্বর। তাহলে 15ই সেপ্টেম্বরের পর বুধ আপনাদের রাশিধিপতি রাশিতে গোচর করে পঞ্চমহাপুরুষের অন্যতম ভদ্রা নামক rajyog তৈরি করবেন, যার ফলস্বরূপ মানছি শনি বুধকে দেখবে, তৎসত্ত্বেও বুধ যেহেতু রাশিধিপতি রাশিতে গোচর করবেন, তাহলে ট্রেডিংয়ের জন্য বা কোনো প্রকার বিজনেসের সাথে যারা যুক্ত আছেন, এডুকেশন সেক্টরের সাথে যারা যুক্ত আছেন, বা ইন্টেলিজেন্স বা মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করেন, কাউন্সেলিং কনসালটেন্সির কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। ইনভেস্টমেন্টের জন্য টাইম কিন্তু খুবই ভালো। তবে হার্ডওয়ার্ক তো আপনাদেরকে করতেই হবে, শর্টকাটের কোনো বিকল্প, শর্টকাট করে কিন্তু খুব বেশি দূর আপনারা এগিয়ে যেতে পারবেন না। এই বিষয়টিতে আপনাদেরকে অবশ্যই সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। আদারওয়াইজ এখানে একটি জিনিস স্পষ্ট যে 15 তারিখের পর কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যেরও উন্নতি হবে, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য বৃদ্ধির যোগও আপনাদের থাকবে। বক্রী শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের ভাগ্যস্থানে থাকছে, তাহলে এই আমি বারবার বলি যে কর্মাণ্যবাধিকারিস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতু বর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করে যান, ফলের আশা না করে, আর কর্ম না করে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না। প্রথম কথা, শনি বক্রী কেন্দ্রীয় স্থানে এবং শনি মহারাজ কিন্তু ভাগ্যস্থানে বক্রী শনির দৃষ্টি পড়ছে, আর তাকে তো আমরা কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, বিচারক হিসাবে জানি। তাহলে ওই নীলা, পীতাম্বরী নীলা বা গোমেদ বা ক্যাটসাই, না না না, এসব পরে কোনো কাজ দেবে না। যদি নিজেকে উন্নত করতে চান তাহলে কর্মের থ্রু দিয়েই করতে হবে। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও যেন আশা করবেন না। সঠিক পদ্ধতিতে, সঠিক স্থানে, সঠিক ব্যক্তির সামনে, সঠিক কারণ হেতু সঠিক কর্ম করার নামই তো সফলতা। আর হ্যাঁ, এর জন্য এনি টাইম আমাদের সাথেও যোগাযোগ আপনারা করতেই পারেন। তবে ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন বা পাথর বা শিকড় বাকড় পরে কোনো লাভ হবে না। এগুলো পরে পটি করতে যাবেন, এগুলোই পরে আপনারা মাছ মাংস ননভেজ খাবেন, এগুলি করে আপনারা গোপন ক্রিয়াকলাপে যুক্ত হবেন, প্রতি পূর্ণিমা তিথিতে পিউরিফাই করতে পারবেন না, রিচার্জ করতে পারবেন না, বিএমআই রেট ক্যালকুলেট করে আপনারা এগুলো পড়েননি না, এগুলি কিন্তু চলবে না। এগুলি আপনাদের উল্টে ক্ষতি ছাড়া কোনো উপকার যে করবে না, এ বিষয়ে কিন্তু আমরা গ্যারেন্টি দিতে পারি। শুক্র এবং কেতুর একটা সংযোগ আমরা পরিলক্ষিত করব 15 তারিখের পর।
এবং তখন শুক্র রাহুকে দেখবে, রাহু শুক্রকে দেখবে। তাহলে এই সময় আকর্ষণ তো আপনাদের বাড়বে, অর্থাৎ মানুষজনের কাছে খুব সহজেই আকর্ষিত হবেন আপনারা। আয় ইনকাম বৃদ্ধির যোগও বৃদ্ধি পাবে। তবে এ সময় আপনাদের নজর দোষের প্রবলেম দেখা দিতে পারে, মানুষজনের কুনজরে পড়তে পারেন। নজর দোষ কাটানোর ব্যবস্থা 15ই সেপ্টেম্বরের পর করতে হবে এবং 15ই সেপ্টেম্বরের পর যৌন চাহিদা কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আলসেমি করলেই কিন্তু মারাত্মক ক্ষতি, এ বিষয়েও আপনারা সচেতন হয়ে যান। আর হ্যাঁ, হার্ডওয়ার্ক যদি করেন, কঠোর কায়িক পরিশ্রম যদি করেন, যোগ্য কর্মচারী যদি হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এ বিষয়ে কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আরও একটি জিনিস আপনাদেরকে বলবো, বিশেষ করে 15ই সেপ্টেম্বর পর্যন্ত স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে আর্থিকভাবে লাভান্বিত হওয়ার যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। সূর্য নিজের গৃহে থাকলেও 12th হাউসে আছে কেতুর সাথে। তারপর 17 তারিখের পর সূর্য আপনাদের রাশিতে প্রবেশ করলেও শনি দ্বারা দৃষ্ট হবে। সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী বা যারা পলিটিশিয়ান আছেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলার পরামর্শ আমরা প্রদান করছি। এবং যারা অ্যাক্টর অ্যাক্ট্রেসেস আছেন, অভিনেতা অভিনেত্রী আছেন, অথবা যারা ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত, লাক্সারি লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের সেক্টরে যারা কোনো ক্রিয়াকলাপ করেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। এক কথায় বলতে গেলে ভেনাস এবং সানের ইন্ডাস্ট্রিতে যারা বর্তমানে কর্মরত আছেন। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে অ্যাজ ইউজুয়াল সূর্যবুধের বুধাদিত্য যোগ, সেকেন্ড হাউসে মঙ্গল, রাহু সিক্সথ হাউসে, শনি সপ্তমে, গুরু কর্মস্থানে, শুক্র কেতুর সংযোগ 12th হাউসে। মোরাললেস প্রতিটি গ্রহই এই এই জায়গায় বসে কে কী ফলাফল দিতে পারে আমি সেপ্টেম্বর মাসের চার্টে আলোচনা করেছি। প্রথম গুরুত্বপূর্ণ পরিবর্তন কি? বৃহস্পতি 18ই অক্টোবর রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে নিজের নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। এবং বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হয়, আর আপনারা কন্যা রাশির জাতক জাতিকা, আপনাদের ক্ষেত্রে কর্কট রাশির ঘর 11th house লাভের ভাব, বৃহস্পতি সেখানেই উচ্চস্থ হতে চলেছে সুদীর্ঘ 12 বছর পর। তাহলে 18ই অক্টোবরের পর 100% আপনাদের আর্থিক মুনাফার মাত্রা বৃদ্ধি পেতে চলেছে। লিখে রাখুন, গোল্ডেন টাইম আপনাদের শুরু। 18ই অক্টোবরের পর আপনাদের গোল্ডেন টাইম শুরু। 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এ সময় আপনারা এক কথায় যেখানে হাত রাখবেন মাইদাস টাচ পাবেন, অর্থাৎ যেখানে হাত রাখবেন সেখানেই বলতে গেলে সোনা ফলবে। আর বিশেষ করে যারা দীক্ষিত, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর প্রাপ্তি যারা করেছেন এবং যাদের শরীরে কোনো সোনার অংশ আছে, সোনা আপনারা পরিধান করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। আর্থিক মুনাফার মাত্রা বাড়বে, আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। কনফিডেন্স লেভেল আপনারা গেন করতে চলেছেন। আর এ সময় আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ থাকবে। সাহস পরাক্রম বাড়বে, লাভ ম্যারেজের যোগ তৈরি হয়ে যাবে। এ সময় যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা, ট্রেডিং, স্পেকুলেশন বা রিটেল আউটলেট থেকে এগুলি আপনাদের প্রাপ্তি যোগ থাকবে। এবং অবিবাহিত যারা আছেন তাদের 18ই অক্টোবরের পর বিবাহের যোগও কিন্তু তৈরি হয়ে যাবে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে তাহলে সেখানেও কিছুটা রিলিফ পাবেন। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ বেটার হওয়া শুরু করে দেবে 18ই অক্টোবরের পর। দেখুন, আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, বুধ আপনাদের রাশিধিপতি 3 তারিখে প্রবেশ করে যাবে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে। এবং 3 তারিখ থেকে 27 তারিখ এখানে মঙ্গল এবং বুধের একটা সংযোগ তৈরি হবে। সূর্য আবার 17 তারিখে তুলা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী, অর্থের ভাবে গোচর করে সে সময় আমরা কিন্তু ত্রিগ্রহী যোগ, বুধাদিত্য যোগ আবার পরিলক্ষিত করব আপনাদের সেকেন্ড হাউসে। এ সময়টিতে অর্থাৎ 17ই অক্টোবরের পর যারা রাজনীতিবিদ আছেন, যারা নেতা মন্ত্রী আছেন, তারা ধীরে ধীরে আপনাদের পরিস্থিতি উন্নতির দিকেই আপনারা এগিয়ে যাওয়ার যোগ পরিলক্ষিত করবেন। এবং এ সময় কিন্তু আপনারা অবশ্যই আপনার পরিবার পরিজনদের তরফ থেকেও সাপোর্ট প্রাপ্তির আশা আপনারা রাখতেই পারেন। তবে হ্যাঁ, মেজাজকে আপনাদের ঠান্ডা রাখতে হবে। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে যুক্ত হলেই কিন্তু আপনাদের পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে। দেখুন, শুক্র কিন্তু আবার ঠিক 9 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করে যাবে। তাহলে 9ই অক্টোবর থেকে 17ই অক্টোবর এই যে 8টি দিন, আবারও বলছি 9ই অক্টোবর থেকে 17ই অক্টোবর এই যে 8টি দিন, সূর্য শুক্রের দারিদ্র যোগ বলুন বা আপনারা বলুন শুক্রাদিত্য যোগ, আর এখানে তো শনির দৃষ্টিও থাকবে এই যোগের উপর। তাহলে আমি বলবো স্পেসিফিকভাবে বলতে গেলে 9 তারিখ থেকে 17 তারিখ এই 8টি দিন হুটহাট করে কিন্তু আপনাদের শারীরিক দুর্বলতা বেড়ে যেতে পারে এবং খরচের মাত্রা বেড়ে যেতে পারে। ভুলভাল সিদ্ধান্ত এ সময় আপনারা নিয়ে ফেলতে পারেন, যার কারণে আপনাদের চলার পথ আরও কিন্তু অমসৃণ হতে পারে। এই বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে পারে অথবা কোনো গোপন সম্পর্কের কারণে বদনামের ভাগিদারি আপনারা এ সময় হতে পারেন। এ সময়টিকে কিন্তু আপনাদের অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। 9ই অক্টোবর থেকে 17ই অক্টোবর আমি তো বলবো এ সময় দূরবর্তী যাত্রা, ভ্রমণ বা কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজের জীবনের ব্যাপারে গ্রহণ করা থেকে বিরত থাকুন। এ সময় ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন।
বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, নেতামন্ত্রী আছেন, অভিনেতা অভিনেত্রী আছেন, ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, তাদেরকে কিন্তু 9 তারিখ থেকে 17 তারিখ অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলার সময় আমি বলবো দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি এবং সমাজনীতি এবং বিনোদনের নীতি সকল ক্ষেত্রেই কিন্তু আমরা গুরুত্বপূর্ণ পরিবর্তন পরিলক্ষিত করব। 9ই অক্টোবর থেকে 17ই অক্টোবর সময়টি কিন্তু একদমই ভালো নয়। সীমান্তবর্তী এলাকা, বর্ডারের এলাকায় যারা বসবাস করেন বা যারা অরণ্যবর্তী এলাকায় বসবাস করেন, যারা কোনো না কোনোভাবে উচ্চ পদে আসীন আছেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। চক্রান্ত ষড়যন্ত্রের শিকার কিন্তু আপনারা অবশ্যই হতে পারেন। দেখুন, খরচকেও নিয়ন্ত্রণের মধ্যে কিন্তু রাখতে হবে। মঙ্গল 27 তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে গোচর করবে। থার্ড হাউসের পরাক্রমেশ মঙ্গল স্বগৃহে গোচর করবে। এর প্রপার ইম্প্যাক্ট আমরা পাবো কোথায়? এর প্রপার ইম্প্যাক্ট পাবো আমরা নভেম্বর মাসের চার্টে। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে শুক্র, সেকেন্ড হাউসে সূর্য, থার্ড হাউসে মঙ্গল বুধের সংযোগ, রাহু সিক্সথ হাউসে, শনি সপ্তমে, গুরু আপনাদের লাভ ভাবে এবং কেতু আপনাদের 12th হাউসে। শনি, রাহু, কেতু, গুরুকে নিয়ে আমি আগেও আলোচনা করেছি, আর খুব একটা করব না। তবে শনি 3রা অক্টোবর বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করেছে এবং নভেম্বর মাসের 28 তারিখে শনি মার্গী হয়ে যাবে, যার প্রকৃত প্রভাব তো আমরা পাবো ডিসেম্বর মাস থেকে। তাহলে নভেম্বর মাসে শনির মার্গী হওয়াটা যে খুব গুরুত্বপূর্ণ ঘটনা এমনটি কিন্তু নয়, কারণ আমরা ডিসেম্বর মাস থেকে এর ইম্প্যাক্ট পাওয়া শুরু করব। দেখুন, প্রথমেই শুক্র কিন্তু আপনাদের রাশিতে থাকছে। শুক্র রাশিতে থেকে আপনাদের কিন্তু পূর্ণ দৃষ্টি দেবে কোথায়? আপনাদের দাম্পত্যভাবে। আর শুক্র কিন্তু এখানেই থাকবে 2 তারিখ পর্যন্ত। শুক্র এখানে থাকছে 2 তারিখ পর্যন্ত। আমি বলবো 17ই অক্টোবরের পর থেকে, 17ই অক্টোবরের পর থেকে 2রা নভেম্বর এই সময়টিতে অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের রিলস বা কোনো আপনাদের পোস্ট, ব্লগ এগুলি কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে। আপনাদের কন্টেন্ট ভাইরাল হতে পারে, আপনি নিজে ভাইরাল হয়ে যেতে পারেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য বৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে 17ই অক্টোবরের পর এবং নভেম্বর মাসের 2 তারিখ পর্যন্ত। তারপরও কিন্তু সময় সুযোগ ভালো, কারণ নভেম্বর মাসের 2 তারিখের পর কিন্তু শুক্র আপনাদের পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করবেন। রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়, মানছি প্রপার মালব্য নামক rajyog নয়, তবু কোনো অংশেই কম নয়। এ সময় কিন্তু অবশ্যই পরিবার পরিজনদের তরফ থেকে আপনারা সাপোর্ট পাবেন, বিশেষ করে নভেম্বরের সেকেন্ড হাফে ফ্যামিলির তরফ থেকে খুব খুব সাপোর্ট পাবেন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাবে, মুখনিসৃত বাণীর দ্বারাও অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। তবে 16ই নভেম্বর থেকে 26শে নভেম্বর এই সময়টিতে কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতিও হতে পারে, একটু সাবধান থাকতে হবে আপনাদেরকে এ সময়। এবং মঙ্গল কিন্তু আপনাদের পরাক্রমভাবেই কিন্তু তিনি গোচর করছেন। এর ফলস্বরূপ অনেক শুভ প্রাপ্তিও কিন্তু আমাদের জন্য আছে। দেখুন, মঙ্গলের কৃপায় পুরো নভেম্বর মাস জুড়েই আপনাদের কিন্তু হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনের যোগ, ভাই বোনেদের দ্বারা আর্থিকভাবে উপকৃত হওয়ার যোগ এবং শর্ট ডিস্টেন্স জার্নি, ছোটোখাটো যাত্রা বা ভ্রমণের দ্বারা উপকৃত হওয়ার যোগ আমরা পরিলক্ষিত করছি। যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের কাজ করেন বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। দেখুন, মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু রাহুর উপরে থাকবে, তাহলে আংশিক অঙ্গারক যোগও তো থাকছে। এজন্য বলবো, নভেম্বর মাসে ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন কিনে খেলেই কিন্তু মেডিসিনের উপরে নির্ভরশীলতা আপনাদের কিন্তু বেড়ে যেতে পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, কারণ মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউস বুধের উপর। আর বুধ কিন্তু 23 তারিখে রাশি পরিবর্তন করে গোচর করে যাবে কোথায়? আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। 23শে নভেম্বরের পর বুধ নিজের ঘর কর্মস্থানকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। 23শে নভেম্বরের পর আবার যারা যোগ্য কর্মচারী আছেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ বেড়ে যাবে এবং সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতামন্ত্রী, রাজনীতিবিদ যারা আছেন তাদের জন্য কিন্তু 16 তারিখের পর সময় সুযোগ বেটার হবে। সূর্য মঙ্গলের যখন সংযোগ তৈরি হবে, এ সময় কিন্তু আপনারা বিশেষ করে যে কষ্ট বা সময়, কঠিন সময়ের মধ্য দিয়ে আপনারা সময় অতিবাহিত করেছেন, এবার কিন্তু আপনাদের সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে 16ই নভেম্বরের পর। আর তার ঠিক 12 দিন পরই তো 28শে নভেম্বর শনি মহারাজও মার্গী হয়ে যাবেন। এটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত সুখবর। তবে বুধও কিন্তু আবার নভেম্বর মাসে বক্রি, বিশেষ করে বুধ বক্রি হতে চলেছে। তাহলে নভেম্বর মাসের 11 তারিখ থেকে কিন্তু আবার স্টক মার্কেট সম্পর্কে আমাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। অবশ্য আমরা মান্থলি রাশিফলও কিন্তু চ্যানেলে আপলোড করি, তখন আপনাদেরকে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে যদি আপনার জন্ম হয়, আপনার ড্রাইভার নাম্বার 4 অর্থাৎ রাহু। আর যদি 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হয় তাহলে কেতু। যদি 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হয় তাহলে শনি। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনি রাহু কেতুর নাম্বারে আপনারা জন্মেছেন। আর এই বছরটি মঙ্গলের বছর, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। তাহলে আগত চারটি বছর তো আপনাদের কোনো মিত্র গ্রহের বছর নয়। এজন্য আপনাদেরকে আমরা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করার জন্য হাইলি রেকমেন্ড করব। তবে ওই আবারও বলবো, তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় কিন্তু নয়। কর্ম করুন, কর্মের ফল পাবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আপনারা পারলে শনিবার করে সরিষার তেল বেগুন যেন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আর যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ, তাদের মুখের ওপরে তর্কাতর্কি করা থেকে বিরত থাকুন, উল্টে তাদের ভালো মন্দ জিজ্ঞাসা করুন। আর কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়েকে বাসি খাদ্য খাওয়ার যেন দেবেন না, তাদেরকে সন্তুষ্ট রাখুন। আর শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করুন। মহিলাদেরকে সম্মান দিন, মহিলাদের গায়ে হাত তুললেই কিন্তু ক্ষতি। বুধবার করে সবুজ শাকসবজি খান, বুধবার করে এলাচ খান, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। সবুজ রঙের 7 ইঞ্চির কম একটি গণেশ মূর্তি এনে বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে আপনারা বুধবার করে 5টি দূর্বা ঘাস দিয়ে 5বার করে বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, সময়ের কাজ সময়ে করুন। দেখবেন এই সময়েই আপনাদের যতই খারাপ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলুক না কেন, তৎসত্ত্বেও সফলতার দিকে আপনারা অগ্রসর হতে সক্ষম হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।